আসসালামু আলাইকুম। আপনারা যারা কোম্পানিতে চাকরি করেন তারা কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নেবেন, কিভাবে সময় বাঁচিয়ে আপনারা সরকারি চাকরির জন্য মিনিমাম 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করতে পারবেন, আমি যে স্ট্র্যাটেজি ফলো করতে বলবো ওইভাবে পড়াশোনা করলে আপনি অবশ্যই কোম্পানিতে চাকরি করার পাশাপাশি সময় বাঁচিয়ে পড়াশোনা করতে পারবেন। তবে আপনাদের একটু কষ্ট করতে হবে। আপনি যদি কোম্পানির চাকরি ছেড়ে সরকারি চাকরি করতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে 3 থেকে 4 মাস মিনিমাম। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো বা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে অথবা গভর্নমেন্ট জব রিলেটেড গুরুত্বপূর্ণ পোস্টগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। জাস্ট ফলো করে আমাকে মেসেজ করলে আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আপনি যেহেতু কোম্পানিতে চাকরি করেন তাহলে কিন্তু আপনার সময়ের অনেক বড় অভাব, আপনি কিন্তু সারাদিনে তেমন কোনো সময় পাবেন না। ধরে নিলাম আপনার কোম্পানির চাকরি শুরু হয় 9টা থেকে আর আপনি বাসায় ফিরেন সন্ধ্যা 8:30 থেকে 9টার মধ্যে। ওকে, ধরে নিলাম আপনি 8টার সময় বাসায় ফিরছেন। ওকে, তো আপনি যদি 8টার সময় বাসায় ফিরেন, আপনি 8টার সময় বাসায় ফিরে 10 থেকে 15 মিনিট রেস্ট করার পর আপনি কি করবেন জানেন? খাওয়া দাওয়া করে ফেলবেন, রাতের খাবার খেয়ে নেবেন। রাতের খাবার খাওয়ার পর আপনি আর দেরি করবেন না, আপনি 9টা থেকে 9:30টার মধ্যে ঘুমিয়ে যাবেন। 9:30টার মধ্যে ঘুমিয়ে গেলে আপনি ঠিক ভোর 3টার সময় ঘুম থেকে উঠবেন। তাহলে দেখেন আপনার মিনিমাম 5 ঘন্টা ঘুম হবে। ঠিক আছে, আপনার ঘুম কিন্তু জরুরি, ঘুম হয়তো কিন্তু আপনার হবে, কারণ আপনি সারাদিন অনেক পরিশ্রম করবেন। তো আপনি 3টার সময় ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে ফ্রেশ হবেন। ফ্রেশ হয়ে যদি আপনি নামাজ পড়তে চান পড়বেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন। প্রার্থনা করা হয়ে গেলে আপনি কি করবেন? 3:30টার মধ্যে পড়াশোনা শুরু করবেন। আপনি 3:30 থেকে একেবারে সকাল 8টা পর্যন্ত পড়াশোনা করবেন। তাহলে কতক্ষণ পড়া হয় দেখেন, প্রায় 4 থেকে 4.5 ঘন্টা। আপনি কিন্তু 5 ঘন্টার মতো পড়তে পারবেন। ওকে, এই 5টা ঘন্টা আপনার জন্য খুবই ক্রুশাল। ভোর 3টা থেকে 8টা পর্যন্ত এই 5টা ঘন্টা আপনার জন্য খুবই ক্রুশাল এবং খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এই 5 ঘন্টা যদি আপনি স্ট্র্যাটেজিক্যালি ডেইলি পড়তে পারেন, আমি বলবো আপনার আর কোনো সময় পড়ার দরকার নাই। এই 5 ঘন্টা আপনি পড়তে পারলে আপনাকে কেউ আটকাতে পারবে না চাকরি পেতে, সরকারি চাকরি পেতে। বিশেষ করে আপনি প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, আর এদিকে আরো যেসব 11তম থেকে 20তম গ্রেডের চাকরিগুলো বলেন, আপনি এগুলো চাকরি অবশ্যই পাবেন। ওকে, আর যদি আপনার বেসিক ভালো থাকে তাহলে আপনি বিসিএস ক্যাডার হতে পারবেন এই 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করে। কিন্তু আপনাকে ডেইলি একটু কষ্ট করে পড়তে হবে, কারণ আপনি চাকরি করতেছেন। কারণ এই 5 ঘন্টায় আপনার জন্য সুযোগ। সকলে ঘুমাবে কিন্তু এই সময়, কিন্তু আপনি 3টা থেকে 8টা পর্যন্ত পড়বেন। এই সময়টা যদি আপনি কাজে লাগাইতে পারেন, দেখবেন আপনি সবার থেকে এগিয়ে যাবেন। যারা মনে করেন বেকার, কোনো কাজ নাই, তারা কিন্তু সারাদিন পড়ার সময় পাবে, কিন্তু আপনি কিন্তু সময় পাচ্ছেন না। তাই আপনাকে ভোর 3টা থেকে 8টা পর্যন্ত এই সময়টাকে কাজে লাগিয়ে পড়াশোনা করতে হবে বলে আমি মনে করি। ওকে, এই 5 ঘন্টা পড়লে ইনশাল্লাহ হবে। অথবা যদি আপনি চাকরি করার পাশাপাশি মাঝ পথে কোনো ব্রেক টেক পান, ওই সময় আপনি পড়তে পারেন। অথবা আপনি অনলাইনে কোনো কোর্স টোর্স বা অনলাইনে ভিডিওগুলো দেখতে পারেন, ফ্রি ভিডিওগুলো। ইউটিউবে অনেক ফ্রি ভিডিও রয়েছে, আমার চ্যানেলেও আছে, আপনারা দেখতে পারেন। অফিস টাইমে, ফ্রি টাইমে ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে দেখবেন আপনার অনেক উপকার হবে। অথবা আপনি বিভিন্ন অ্যাপ রয়েছে, ওই অ্যাপগুলোতে আপনি অফিসের ফাঁকে ফাঁকে এমসিকিউ প্র্যাকটিস করতে পারেন। অনেক অ্যাপ রয়েছে, লাইভ এমসিকিউ অ্যাপ রয়েছে, এরকম আরো অনেক অ্যাপ রয়েছে, আপনারা ওই অ্যাপগুলো ব্যবহার করে অফিসের ফাঁকে ফাঁকে এমসিকিউ প্র্যাকটিস করতে পারেন। ওকে, এইভাবে যদি আপনি সময়টাকে কাজে লাগান তাহলে আপনি কোম্পানিতে চাকরি করেও ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন সরকারি চাকরির জন্য। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কোন ওয়েতে পড়াশোনা করলে আপনি কোম্পানিতে চাকরি করেও সরকারি চাকরি পাবেন। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আমার এই ফেসবুক পেজে আমি অনেক গুরুত্বপূর্ণ পোস্ট করে থাকি গভর্নমেন্ট জব রিলেটেড। ওকে, তো ওই পোস্টগুলো পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।